মুখ্যমন্ত্রীর নাম করে কুরুচিকর ভাষা ব্যক্তিগত আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। মঞ্চ থেকে বললেন, আমি বিয়ে করিনি তাই বাবা হইনি, তাই বাবা হওয়ার যন্ত্রণা নিয়ে কাউকে জ্ঞান দিই না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নিজে মা হননি, মায়েদের যন্ত্রণা আপনি বুঝবেন না। সংসার তো করলেন না কোনোদিন, সংসারে গুরুত্ব বুঝবেন না আপনি। মায়েদের নিয়ে মিথ্যে কথা পশ্চিমবাংলায় বললে কড়ায় গন্ডায় হিসেব বুঝে নেবে বাংলার মানুষ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ দিগারের সমর্থনে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার জারা এলাকায় নির্বাচনী সভায় এসে প্রকাশ্য সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে অনেকটাই কুরুচিকর আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। এদিন তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাটাই হলেন না, তাই তারা কি করে সংসার চালাবে, তাদের কাছে হাতা খুন্তির কি গুরুত্ব আপনি কি করে জানবেন? কি বলছেন রুদ্রনীল ঘোষ, শোনাব আপনাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের চেনেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের হিন্দু মাকেও চেনেন না, মুসলিম মাকেও চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাটা হলেন না। তাই মারা কেমন করে তারা কেমন করে সংসার চালাবে, তাদের কাছে হাতার খুন্তির গুরুত্ব কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি করে জানবেন? আমি আপনাকে অসম্মান করছি না মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিয়ে থা করিনি, আমি বাবা হইনি, তাই আমি বাবা হবার যন্ত্রণা নিয়ে কাউকে জ্ঞান দিই না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিজে মা হননি, তাই মায়েদেরকে নিয়ে মিথ্যে কথা পশ্চিমবঙ্গে বললে পশ্চিমবঙ্গের হিন্দু মা হোক আর মুসলমান হোক মা হোক, কড়ায় গন্ডায় হিসেব দিয়ে দেবে। আপনি বলেছেন যে বিজেপি ভোট চাইতে এলে মায়েরা বোনেরা হাতা খুনতে নিয়ে রেডি হয়ে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ গরু, তারা কিছু বোঝে না? হ্যাঁ, হতে পারে। সারাদিন আপনারা গরু পাচার করতে করতে পশ্চিমবঙ্গের মানুষকে গরু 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 ওইটাই দেখেন, হতে পারে গরু চোর তো আপনারা, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গরু নয়। পশ্চিমবঙ্গের মানুষ একটু ভদ্র, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ভীতু নয়। তারাই কিন্তু ক্ষুদিরাম, তারাই মাতঙ্গিনী হাজরা, তারাই মাস্টারদা সূর্য সেন, তারাই বিনয় বাদল দীনেশ, তারাই কিন্তু প্রীতিলতা ওয়াদ্দেদারের তৈরি হওয়া। আর বর্তমানে সন্দেশখালিতে প্রতিবাদী যে মহিলারা আন্দোলন করছেন, তাদের ঘরের এক একটা মেয়ে সারা পশ্চিমবঙ্গে অন্যায়ের বিরুদ্ধে বসে আছে, আপনি তাদের অপমান করছেন।
তাদের হিন্দু মুসলমান হয় না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সংসার করলে জানতেন হাতার খুন্তি বাঙালি বাড়ির, হিন্দু বাড়ির মেয়ে হোক আর মুসলমান বাড়ির মেয়ে হোক, তারা অস্ত্র বানাতে তোলে না। তারা জানে একটা কুড়ুল, একটা কাস্তে, তার যা ধার, একটা হাতা বা খুন্তি দিয়ে মারলে মানুষকে ততটাই রক্তাক্ত করা যায়। আর আপনি ঘুরিয়ে ফিরিয়ে পশ্চিমবঙ্গের মা বোনেদের বিজেপিকে মারবার জন্য, রক্তাক্ত করবার জন্য আপনি হাতে হাতা খুন্তি তুলতে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বুঝে গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছে, যদি একটু সংসারটা মন দিয়ে করতেন, বা যারা সংসার করেন মন দিয়ে, তাদের যদি আপনি একটু সম্মান করে দেখতেন কেমন করে সংসার করে, আপনার কোনো পরিচিতা ভদ্র মহিলাকে, কোনো মেয়েকে, তাহলে এই কথাটা আপনি বাংলার মা বোনেদের উদ্দেশ্যে বলতে পারতেন না। জেনে রেখে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মায়েরা বোনেরা হাতা খুন্তি অস্ত্রের জন্য তোলে না, তারা নিজেরা হাত পেটা খেয়ে ওই খুন্তি দিয়ে রান্না করে। আপনার চোরেরা পশ্চিমবঙ্গের যে হালত করেছে, বাঙালি বাড়িতে ভালো করে রান্না হয় না, রোজ বড় বড় মাছ হয় না। আমাদের বাঙালি বাড়ির মায়েরা মেয়েরা নিজেরা না খেয়ে বাড়ির ছেলেদের খাওয়াবার জন্য ওই খুন্তি মা দুর্গার অস্ত্রের মতো ব্যবহার করে সে রান্না করে। বাড়িতে কুটুম এলে সে নিজের ভাত দিয়ে দেয়, নিজের মাছের পিসটা ছেলের বন্ধু এলে দিয়ে দেয়। আর আমার বাঙালি বাড়ির মা ওই হাতে খুন্তি নিয়ে ফ্যান খেয়ে বলে, হ্যাঁ রে খোকা, আমার পেট ভরে গেছে। আপনি বাঙালি মায়েদের চেনেননি মমতা বন্দ্যোপাধ্যায়। আগুন নিয়ে খেলছেন, আগুন নিয়ে খেলছেন দিদি, খেলা আপনার শেষ। জয় বাংলা উপারের স্লোগান, এটা নয় তো বাংলাদেশ।
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী, আপনি মা হননি, সংসার করেননি, তাই মায়েদের যন্ত্রণার কথা আপনি বোঝেন না, তাই তাদের নিয়ে বেশি জ্ঞান দেবেন না। চন্দ্রকোনার জাড়া এলাকাতে একটি প্রচারে এসে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ দিগারের সমর্থনে প্রচারে বেরিয়ে এমন মন্তব্য করলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, যা নিয়ে রীতিমতো বিভিন্ন রকম বিতর্কিত ইস্যু বলে মন্তব্য করেছেন বহু লোকই। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার জাড়া এলাকাতে প্রচারে এসেছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে রুদ্রনীল ঘোষ। সেখানেই বৃহস্পতিবার সন্ধে নাগাদ বক্তব্য রাখছিলেন একটি মঞ্চে। সেই উদ্দেশ্যে সেই সময় মঞ্চে বক্তব্য রাখার সময় রুদ্রনীল ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী, আপনি মা বোনেদের নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছেন, আপনি নিজে মা হননি, সংসার করেননি, তাই তাদের এ নিয়ে কখনো জ্ঞান দিতে যাবেন না। আমি নিজে যেমন বাবা হইনি, কারো সন্তান নিয়ে তেমন আমি জ্ঞান দিতে যাই না, সেসবের মর্ম আমি বুঝি না, কিন্তু আপনি যেটা করছেন সেটা এভাবে দেওয়া যায় না।
তবে রুদ্রনীলের আক্রমণ ছিল অনেকটা বাঁকা এবং তির্যক, ফলে যা নিয়ে রীতিমতো জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
মুখ্যমন্ত্রীর নাম করে কুরুচিকর ভাষা ব্যক্তিগত আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের চেনেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের হিন্দু মাকেও চেনেন না, মুসলিম মাকেও চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাটা হলেন না। তাই মারা কেমন করে তারা কেমন করে সংসার চালাবে, তাদের কাছে হাতার খুন্তির গুরুত্ব কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি করে জানবেন? আমি আপনাকে অসম্মান করছি না মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিয়ে থা করিনি, আমি বাবা হইনি, তাই আমি বাবা হবার যন্ত্রণা নিয়ে কাউকে জ্ঞান দিই না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিজে মা হননি, তাই মায়েদেরকে নিয়ে মিথ্যে কথা পশ্চিমবঙ্গে বললে পশ্চিমবঙ্গের হিন্দু মা হোক আর মুসলমান হোক, মা হোক, কড়ায় গন্ডায় হিসেব দিয়ে দেবে। আপনি বলেছেন যে বিজেপি ভোট চাইতে এলে মায়েরা বোনেরা হাতা খুনতে নিয়ে রেডি হয়ে থাকবে।
নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।